নিজের ভুল বুঝতে পেরে সুধাকে কাছে টেনে নিল তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সার্থক যেই লোকগুলো ফিট করেছে সেই লোকের সাথে কথা বলতে থাকে। এদিকে তখন ঝিনুক বলে, দেখাচ্ছি মজা, এই বলে সেই লোকটার একটা ছবি তুলে নেয়। আর তখন বলে, এটা দিয়ে কী করবি? এরপর বলে, দেখ না কি করি। তখন সেখানে সমুদ্র আসে। সমুদ্র এসে বলতে থাকে, আচ্ছা ঝিনুক, তুমি ওই লোকটার ছবি তুললে কেন? ওই লোকটার ছবি দিয়ে কী করবে? আর তখন বলে, দেখোই না কি করি, তখনই তো বুঝতে পারবে। এরপর এই লোকগুলোর সাথে সার্থক এদিকে কথা বলতেই থাকে। তারপর দেখা যাবে ঝিনুক সমুদ্র সেখান থেকে চলে যায়। আর সেখানে দেখা যাবে সেই মুহূর্তে চলে আসে ইমন। আর তখন ইমন আসলে সার্থক বলতে থাকে, আমাদের সমস্ত সমস্ত প্ল্যান ভেস্তে গিয়েছে, এবার কি করব? আর তখন এদিকে সেই লোকগুলো বলে, বিস্কিটগুলো না আপনাদের খুব স্বাদ, আবার খাবো, এই বলে আবার খেতে থাকে। বিস্কিটের সাথে নেশা যুক্ত ছিল। আর তারপর দেখা যাবে এই ছবিটা এই লোকটার বউর কাছে পাঠায়। আর তখন সেটা দেখে তার বউ এসে ইচ্ছে মতো তাকে ধরে মারধর করতে থাকে। আর তখন বলতে থাকে, এখানে সব কিছু না ভাঙচুর করে দিব। ইমন বলছে, কি করছেন কি এটা? আর তখন বলে, এই এই বিদেশি ম্যাডাম, একদম চুপ থাকবেন, আপনাদের বিদেশি ব্যবসা না আমি একদম লুটে দিব, বুঝতে পেরেছেন? বিস্কিটের সাথে নেশা পান করা, হ্যাঁ, আমার স্বামীকে এখানে ডেকে এনে আপনি নেশা খাওয়াচ্ছেন, আবার বড় বড় কথা বলছেন। আপনাদের এই বিদেশি নেশা না আপনাদের বিদেশেই চলে, এই দেশে চলবে না, এই বলে অনেক রাগারাগি করতে। তারপর দেখা যাবে সেই লোকটির বউ বলছে যে, ওকে ধর, আর তোরা না চল, এই সমস্ত একদম হাঁটিয়ে দিব, এই বলে ভাঙচুর শুরু করে দেয়। এই সমস্ত দেখে সুধা, ঝিনুক সবাই মিলে হাসতে থাকে। আর তারপর দেখা যায় তখন বলে, এগুলো কি করছেন আপনি, এগুলো করতে পারেন না। তখনই সেই মহিলাটা ইমনের চুলে ধরে বলতে থাকে, করতে পারি না, দেখ এবার কি করছি, আমার স্বামীকে ডেকে এনে কি না বিস্কিটের সাথে নেশা পান করাচ্ছিস, এত বড় সাহস, হ্যাঁ ভাগ্যিস ম্যাডাম আমাকে বলেছিল। আর তখন এই বলে রাগারাগি করতে থাকে। এদিকে তখন ঝিনুক বলে, কি দিদি দিয়েছি তো একদম। আর তখন এদিকে সুধা বলে, হ্যাঁ একদম দিয়েছিস। আর তারপর সমুদ্র বুঝতে পারে যে কিসের জন্য ছবিটা তুলেছিল। এরপর বলে, তার মানে ঝিনুক তোমারই এই কাজ? এরপর বলে যে হ্যাঁ, কেমন দিলাম। আর তারপর দেখা যাবে সবাই মিলে এদিকে সুধা বিস্কুটের মানে তেজ বেকারি বিস্কুটেরই প্রশংসা করতে থাকে। আর তখন ওদেরকে এখান থেকে উঠিয়ে দিতে বলে। এরপর দেখা যাবে চা চায়, কেউ বিস্কিট চায়। আর তখন সুধা বলে, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি, এই বলে চা নিয়ে যেতে লাগলে তেজ তখন বলে, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আপনি এই সমস্ত কী করে করলেন বলুন তো? আর তখন বলে, এগুলো না পরে হবে, আপনি আগে কাজ করুন আমার সাথে। এই বলে বলে যে নিন চা দিন, এই বলে চা দিতে যায়। আর এদিকে দিতে গেলে দেখা যাবে দুজনে ধাক্কা লাগে, সুধা হাতে ব্যথা পায়। আর তখন তেজ বলে, দেখি দেখি কি করেছো বলো তো, দাও দেখি, এই বলে হাতটা দেখতে থাকে। আর তখন বলে যে আপনি আমাকে কি বললেন সুধা? তখন তেজ আর কিছুই বলতে পারে না, চুপ করে সেখান থেকে চলে যায়। আর এদিকে দেখা যাবে বলতে থাকে, এই কম্পিটিশনে তো আমরাই জিতবো, আমরাই দেখাচ্ছি মজা, এই বলে দেখা যাবে টাকার বাক্স মধ্যে নিজেদের নিজের পকেট থেকে কিছু টাকা সেখানে রেখে দেয়, যাতে করে ওদের বিক্রিটা বেশি হয়। আর তখনই দেখা যাবে এদিকে সার্থক চিন্তা করতে থাকলে সার্থককে বলে, তুমি একদম চিন্তা করবে না, শেষ পর্যন্ত না আমরাই জিতবো। আরে ওদের বিস্কিট চা 5 টাকা করে বিক্রি করেছে, কতই বা বিক্রি করেছে, আর আমাদেরটা তো তার ডবল ডবল বিক্রি হয়েছে, তাই না? তাই দেখবে আমরাই জিতবো। তখন মেচকা বলে, হ্যাঁ হ্যাঁ আমরাই জিতবো, এই বলে হাসতে থাকে। অনিমেষও তখন বলে যে হ্যাঁ আমরাই জিতবো, আমরা তো অনেক কিছুই বিক্রি করেছি, ওরা আর কত টাকা কি বিক্রি করে। দেখা যাবে এদিকে জাজেসরা বলতে থাকে যে এবার গোনার পালা, প্রথমত সার্থকদের বাক্সটাই গোনা হবে। এরপর দেখা যাবে ইমন নিয়ে যায়, আর তখন এদিকে তেজদের বাক্সটাও এগিয়ে দেয়। তারপর দেখা যাবে সার্থকদের বাক্স থেকে 5,000 টাকা গুনে পায়। এটা জানতে পেরে সবাই সব খুশি, বিশেষ করে সার্থক ভোট গণনা হয়েছে 5,000 টাকার উপরে, এটা জানতে পেরে ওরা একটু টেনশনে থাকে। আর তখন সবাই মিলে প্রার্থনা করতে থাকে। শেষ মুহূর্তে দেখা যাবে আর তেজদের ঘোষণা পালা, আর তখনই বলে ওঠে যে ওরা পেয়েছে 2600 ভোট। যা শুনে এদিকে খুশি হয়ে যায় সার্থক, ইমন আর মেজু কাকা। আর তারপর দেখা যাবে এদিকে সুধা বলতে থাকে, এটা কি করে সম্ভব? এই বলে সুধা গাড়ির কাছে যায়, মানে দোকানটার কাছে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় যে এখানে একটা বাক্স, মানে একটা পাত্রর মধ্যে টাকা তো আরও কিছু বাকি রয়েছে। আর তখন সুধা বলতে থাকে, হয়তো বা খেয়াল করেনি, এগুলো গুনুন প্লিজ। আর তখনই সেই টাকাগুলো গুনলে লোকটা তখন বলতে থাকে যে এখানে 4,000 টাকা আছে। এরপর ইমন বলে, তো তারপরেও তো আমাদের থেকে বেশি নয়, তাই না? আমরা তো আরও 1,000 ব্যবধান আছি, তার মানে আমরা জিতে গিয়েছি। আর তখন সেদিকে সেই জজ সাহেবটা বলে, না এটা আমি বলিনি যে পুরোপুরি যে ওরা 4,500 মানে 4,500 টাকা ওদের এখানে, কিন্তু ওদের যে আগে 2600 গোনা হয়েছে সেটা তো এখানে ধরা হয়নি, সেই 2600 নিয়ে মোট 7,000 টাকা। যা শুনে সবাই খুশি হয়ে যায়। সুধা ওরা সবাই মিলে হাসতে থাকে। আর তখন তরি বলতে থাকে যে আমরাই জিতে গিয়েছি। এদিকে সাংবাদিকরা সেই সংবাদটা সবাইকে বলে দেয়। তারপর দেখা যাবে এদিকে তেজ খুশিতে তরিকে কোলে উঠিয়ে নেয়। আর এদিকে সবাই তখন খুব প্রশংসা করতে থাকে সুধার, আর বলে যে আজকে সুধার জন্য এটা সম্ভব হয়েছে, নয়তো এটা কিছুতেই আজকে সম্ভব হতো না। তখন ঝিনুক বলে, দিদি সত্যি তোর জন্য আজকে এটা সম্ভব হয়েছে। তারপর দেখা যাবে সেখানে ঠাম্মি এসে বলতে থাকে যে তুমি যে আমার সুধা তাতে আমার আর কোনো সন্দেহ নেই, তুমি যদি আজকে না থাকতে তাহলে এটা কিছুতেই সম্ভব হতো না। তুমি আর আমার তেজ দাদুভাই দুজনেই একসাথে থাকলে না কেউ তোমাদেরকে হারাতে পারবে না, কেউ না। এই বলে হাত মিলিয়ে দেয়। আর তখন সুধা খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে তেজ বলে, ঠাম্মি তুমি চিন্তা করো না, তোমার আমি কখনোই অসম্মান হতে দেব না, এভাবে করেই আমরা এগিয়ে যাব। এদিকে তখন খুব খুশি হয়ে যায়। আর তখন ঝিনুক বলতে থাকে যে আজকে এটার জন্য একটা পার্টি তো দেওয়াই যায়, তাই না? তখন সুধা বলে, হ্যাঁ অবশ্যই অবশ্যই পার্টি হবে, আর পার্টি হবে 27 তারিখ। জ্যোৎস্না বলে, সত্যিই পার্টি হবে 27 তারিখ? 27 তারিখ কি গো? আর তখন বলে, সবার জন্য স্পেশালভাবে সারপ্রাইজ, সেটা পরেই বলবো, এখন বলবো না, কিন্তু এতটুকু মনে রাখো সবার জন্য সারপ্রাইজ, তোমরা 27 তারিখে কিন্তু সবাই উপস্থিত থাকবে। আর এই যে আপনারাও কিন্তু থাকবেন। টিভির পর্দার এ কথাই বলছে সুধাময়ী। তারপর দেখা যাবে এদিকে দোকানের ফেস্টনটা সার্থক তেজ মানে সার্থক বেকারির ফেস্টনটা ফেলে দেয় সবাই মিলে। এদিকে এদিকে সার্থকরা দেখে তো অবাক হয়ে যায়, সার্থকদের পায়ের কাছে নিয়েই ফেস্টনটা ফেলে। আর তারপর দেখা যাবে নতুন করে আবার তেজ বেকারি সেই ফেস্টনটা টানায়। আর এটা দেখে এদিকে সাংবাদিকরাও খুব খুশি হয়ে যায়। ঠাম্মি তখন বলে যে এভাবেই সবসময় তোমরা এগিয়ে যাবে, ঠিক আছে, তোমরা দুজন ছাড়া কিছুই সম্ভব হতো না। তখন বলে, ঠাম্মি আপনাকে কেউ না কোনোদিনও অসম্মান করতে পারবে না, আপনার ব্যবসা বিজনেস সমস্ত কিছু ঠিক এভাবেই থাকবে, কেউ কিছু কেড়ে নিতে পারবে না। তখন ঠাম্মিকে কাছে টেনে নেয়। এরপর এদিকে তেজকেও কাছে টেনে নেয় ঠাম্মি। তারপর এদিকে ইমন তো কিছুতেই সহ্য করতে পারে না, তখন বলে এটা কি করে সম্ভব হতে পারে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তখন বলে সার্থক, এদিকে মেচকা বলে এটা শুধুমাত্র একমাত্র সুধার পক্ষেই সম্ভব, সুধা ছাড়া এটা কিছুতেই হতে পারে না। তখন ইমন বলে এটা কি করে সম্ভব, আমি নিজে তো সুধা মারা গিয়েছে, সুধা মারা গিয়েছে তার প্রমাণও পেয়েছি, আমাকে বলেছে। তখন বলে তুমি কি করে জানো বলো তো, বলো। আর তখন বলে আসলে যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন আমি তো লোকগুলো পাঠিয়েছিলাম যাতে করে এই বাসটার ব্রেক ফেল করে দিতে পারে, আর তারা তো আমাকে নিশ্চিত করেছিল, বডিও নাকি ওরা দেখেছিল। তখন বলে এমনও তো হতে পারে যে সেটা অন্য কেউ, হয়তোবা সুধা বেঁচে গিয়েছে। তখন বলে হ্যাঁ হতেই পারে। এরপর এদিকে ইমন বলে তারপরও আমাদেরকে নিশ্চিত করতে হবে। সার্থক বলে 24 ঘন্টার ভিতরে খবর বের করতে হবে। আর এদিকে দেখা যাবে সবাই খুশিতে একটা পার্টির আয়োজন করে, ছোটোখাটো একটা সেলিব্রেট করবে, তার জন্য আজকে মুকুট পরিয়ে দেয়। এরপর এদিকে সুধাকেও মুকুট পরিয়ে দেয় আর সবাই খুব খুশি হয়ে যায়। আর তখন ঝিনুককে বলতে থাকে সত্যি আজকে সব কিছু কিন্তু হয়েছে তোমাদের জন্য, আর দিদিভাই যদি না থাকতো এই সমস্ত কিছুই হতো না। সত্যি আজকে না খুব খুশি লাগছে আমার, আজকে একটা পার্টি তো আয়োজন দেওয়াই যায় তাই না। আর তারপরে দেখা যাবে সেখানে নিয়ে আলোচনা করতে থাকে, সবাই খুব খুশি থাকে, সবাইকে খুশি দেখে সুধাও খুব খুশি হয়ে যায়। আর এদিকে দেখা যাবে যে আর সুধাকে জ্যোৎস্না একটা জায়গায় নিয়ে বসায়, একটা সোফাতে নিয়ে বসায় আর বলে তোমরা এখানে চুপ করে বসে থাকবে, আজকে তোমাদের একটা অন্যরকম দিন, ঠিক আছে, তাই আজকে তোমরা আজকের দিনটা সেলিব্রেট করবে। এরপর দেখা যাবে দুজনে মিলে বসে থাকে। আর এদিকে তেজ তখনই জিজ্ঞেস করে যে আচ্ছা আপনি এটা কি করে সম্ভব করলেন বলেন তো। আর তখন বলে যে কি করে করলাম সেটা আপনি পরে বুঝতে পারবেন। এরপর বলে যে আপনি যে সুধা নয় আমার, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। এই নিয়ে দুজনের মধ্যে কথা তর্কাতর্কি হয়। আর তখন তরি আসে, তরি এসে বলে এই তোমরা এখানে বসে আছো? তরি বলে আজকে কোনো তর্কাতর্কি নয়, তোমরা কি আমার কথা শুনবে না, ওঠো। এই বলে সুধাকে ওঠায়। আর তখন তেজকেও বলে দুজনের হাত ধরে টেনে নিয়ে আসে। আর সেখানে দেখা যাবে যখনই জ্যোৎস্না একটা কেক নিয়ে আসে, যেই কেকটা কিনা সুধা খুব ভালো করে বানাতো, আর সুধা স্বাদটা যেন একদম লেগে আছে। ঠাম্মি সেটাই বলছে যে এই কেকটা তো আমার জন্মদিনে সুধা বানিয়েছিল, মনে আছে সুধা তোমার? আর বলে যে তুমি কিন্তু এটা কম্পিটিশনেও জিতেছিলে। আর তখন সেই কথাগুলোই মনে করতে থাকে সুধা কিভাবে নিজের মতো করে চিনি সব কিছু কম দিয়ে কেকটা তৈরি করেছিল, ভাপা কেক। এখন সে কথাগুলো ভেবে সুধা তেজের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর তেজও তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে তরি দুজনকেই কেকটা কাটতে বলে আর দুজনই তখন কেকটা কাটছে। এরপর তরি বলে, নাও এবার খাইয়ে দাও। আরে বাবা, এটাও কি বলে দিতে হবে নাকি? তরির কথা শুনে সবাই মিলে খুশি হয়ে যায়। আর তখন সুধাকে বলে, নাও মামি তুমি বাবাকে খাইয়ে দাও। তখন দেখা বলে, আচ্ছা তুমি আমাকে কোলে নাও তো বাবা, কোলে নাও। এই বলে তখন তরিকে কোলে নিয়ে নেয় আর তারপর একটা সুধাকে খাইয়ে দেয়। তারপর দেখা যাবে তেজকেও খাইয়ে দেয়। তেজ যখন বলে যে না আমি খাবো না, তরি তখন হা করলে জোর করেই খাইয়ে দেয়। দেখে খুশি হয়ে যায়। এরপর তরি বলে, আর কোনো ঝগড়া নয়, ঠিক আছে? তোমরা সবসময় কেন ঝগড়া করো গো, কেন ঝগড়া করো? এরপর তরি খুব খুশি হয়ে যায় আর তখন তেজের দিকে তাকিয়ে থাকে। পরবর্তী পর্বে দেখতে পারবেন যে সব ফ্যামিলি একসাথে হয়েছে। আর তখন তেজও নিজের ভুলটা বুঝতে পারে যে এটাই সুধা। তারপর দেখা যায় তেজ আর সুধা আর তরি তিনজনে মিলে নাচ গান শুরু করে দেয়। ওরা খুব আনন্দ করে নাচ গান করতে থাকে। এরপর কাপল ড্যান্সের পালা। তখনই দেখা যাবে তেজ আর সুধা দুজনে খুব নাচ গান করতে থাকে আর যেন তেজের সমস্ত রাগ মিটে গিয়ে টেনে নেয় সুধাকে।